ওই জেলা প্রশাসনের একটা কালুখালী যে একটা সাওরাইল পাতুরিয়া বালু মহাল আছে, সেটা জেলা প্রশাসন থেকে ইজারা দেওয়ার একটা ব্যাপার ছিল। সেই ইজারার নিউজ কাভারেজ করতে আমি যাই। নিউজ কাভারেজ বলতে সেখানে আমি যাই আর কি। তখন আমি ডিসি অফিসে আরেকটা মিটিং ছিল চেক বিতরণের, তখন আমি চেক বিতরণ অনুষ্ঠানে আগে যাই, কিন্তু সেখান থেকে আমি নিচে অনেক গ্যাঞ্জাম শুনতে পাই যে নিচে গ্যাঞ্জাম হচ্ছে। তো সেখান থেকে আমি আগে বেরোয় যাই, জেলা প্রশাসনের অনুষ্ঠানটা দেরি হবে বিধায় আমি বেরোয় যাই, নিচে আসি এবং সেখানে যারা ইজারা যারা ইজারা টেন্ডার যারা জমা দিতে আসছে দুইটা গ্রুপ, এই দুই গ্রুপের সাথে বাকবিতণ্ডা হতে থাকে এবং তর্ক বিতর্ক এক পর্যায়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে দুই গ্রুপে হাতাহাতি হয় এবং মারপিট হয়। সেখানে মারপিট হওয়াকালীন সময় আমি সেখানে নিউজ কাভারেজ করি, আমার ক্যামেরা ফোন দিয়ে আমি নিউজ কাভারেজ করি। এই নিউজ কাভারেজের পরে আমি এই নিউজ কাভারেজের কিছুক্ষণ পর আমি ফোনটা কাভারেজ শেষ হয়ে গেলে দেখলাম যে এই এক গ্রুপ আর এক গ্রুপকে সন্ত্রাসী তারা চলে যাচ্ছে। তো এই মুহূর্তে আমি ফোনটা আমার পকেটে রাখি। তখন কারা আমাকে ভিডিও করতে দেখলো বা ছবি তুলতে দেখছে এটা আমি জানি না। ও এসে বলতেছে, এই তোর ভিডিও কাট, এই ছবি কাট, তুই ভিডিও করছিস, এখানকার মারামারি ভিডিও করছিস কেন, এগুলি তাড়াতাড়ি কাট। আর মারতেছিল আমাকে কয়েকবার, মারতেইছে কয়েকজন। সেখানে বিশ পঁচিশ জন এসে আমাকে এমন ভাবে ধরছে, আমার শার্টের বুতাম টুতাম সব টেনে ছিঁড়ে ফেলছে মারতে মারতে। তখন আমাকে কখন যে মাথায় স্টেপ করছে আমি জানি না। এই এর মধ্যে কিন্তু ওই যে বিএনপির আমাদের বড় ভাই এই পিন্টু ভাই সহ আরো কয়েকজন এসে কয়, ও তো আমাদেরই লোক, আমাদের নিউজ কাভারেজ করে, তোমরা ওকে মারতেছো কেন, ওকে মারো না তোমরা, ও আমাদেরই লোক। এই বলতে বলতেই কে কখন যেন মাথায় স্টেপ করা শুরু করছে, এই সারা শরীরও মারতেছিল। তখন আমার মাথায় এক পর্যায়ে এক জায়গাতে দেখলাম যে স্টেপে আমার পুরা শার্ট এবং কোট পরা ছিলাম সব রক্তাক্ত হয়ে গেছে, রক্তাক্ত হয়ে পুরো শরীর আমার ভরে গেছে। এই তারপরে ওখান থেকে আমি গিয়ে ওই ডিবিসির দেবাশিস ছিল জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে, তখন ওখান থেকে আমি তাকে বললাম যে সে আমাদের জোর করে হোন্ডায় উঠে তাড়াতাড়ি বললো যে ইমরান ভাই তাড়াতাড়ি চলেন, হাসপাতালে যেতে হবে, আগে ট্রিটমেন্ট নিতে হবে। এই অবস্থায় এই সন্ত্রাসীদের এই বালু মহালকে ইজারা করে এইভাবে আমাকে খামাখাতে মারলো। এটা আসলে এটা আমরা সাংবাদিক হিসেবে আমরা কতটা আসলে স্বাচ্ছন্দ্যে সাংবাদিকতা করতে পারবো এটা আসলে বলাই বাহুল্য। এটা আসলে একটা এই সন্ত্রাসী বাহিনীর এরকম এটা তাদের একটা বিচার হওয়া উচিত আমি মনে করি আর কি।
কাউকে চিনেন আপনি?
আমি যারা মারছে তাদেরকে আমি চিনি না, তবে যারা মারে নাই তাদেরকে আমি চিনি।
আচ্ছা, ঘটনার সময় কি ঘটনাস্থলে পুলিশ ছিল?
ঘটনার সময় ঘটনার আগে পুলিশের একটা গাড়ি ছিল, কিন্তু এই গ্যাঞ্জাম দেখে পুলিশের গাড়িটা আমি চলে যেতে দেখছি।
জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে বালু মহলের ইজারা ইজারা নিয়ে বেশ উত্তেজনা ছিল। এক পর্যায়ে কিছু লোকজন সম্ভবত কাউ কোনো যুবককে আসলে মারপিট করতে যায়। সেই মারপিট করার ভিডিওটি আমাদের সহকর্মী ইমরান হোসেন মনি সে মুঠোফোনে ধারণ করতে যায়। ধারণ করার পরে পরবর্তীতে যখন বুঝতে পারে যে আসলে তার সে ভিডিও করছে, তখন তার উপর আসলে সন্ত্রাসীরা হামলা করে। হামলা করার পরে যখন সে প্রচন্ড রক্তাক্ত অবস্থা হয়, আমি তাকে নিজে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। তার মাথায় আসলে আঘাত লেগেছে, তার শরীরেও আঘাত লেগেছে। আমি মনে করি এটি স্বাধীন সাংবাদিকতার জন্য একটি চরম ঝুঁকি।
জানেন, এটা ঘটনা একটা আকস্মিকভাবে ঘটনাটা ঘটছে। আমরা ইন the mean time আমার যে ভিকটিম তার সাথে কথা বলেছি। এই বিষয়ে ভিকটিম যখনই লিখিত দেবে, আমরা লিখিত অভিযোগের প্রেক্ষিতে লফুল ব্যবস্থা যেটা নেওয়া দরকার নিব। অপরাধী যেই হোক তাকে আমরা লফুলি আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জেনেছি যে ঘটনার সময় ঘটনাস্থলে পুলিশ ভ্যান ছিল এবং পুলিশের উপস্থিতি ছিল, তো সে কারণে কিভাবে হামলার শিকারটা হলো বা পুলিশ কোনো ব্যবস্থা নিলেন না?
পুলিশ গাড়ি থেকে নামেই নাই তখন।
ওখানে পুলিশ ছিল, পুলিশ তৎপরতার কারণে ঘটনাটা বেশি দূর ঘটতে পারেনি।
কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা কি তখন নিয়েছিল? যে কারণ অনেকে বলতেছে পুলিশ তখন আগাই নেই।
না না, পুলিশই তৎপরতার কারণে ঘটনা বেশি দূর ঘটতে পারেনি।